আমি প্রথমেই মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি হুসংয়ের রকস্টার প্রিন্সকে। সবাই একটা করতালি দিয়ে প্রিন্সকে উৎসাহিত করি।
নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
সাংস্কৃতিক অনুষ্ঠানের ফাঁকে আবারও শুরু করলাম আমরা খাদ্যের সন্ধানে অভিযান। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন স্টলে এক নাগাড়ে চলছে ফুচকা এবং ভেলপুরি প্রস্তুতি এবং বিক্রি। আসলে প্রবাস জীবনে বা দক্ষিণ কোরিয়ায় বসে শুধু দেশি খাবার খেতেই ভালো লাগে তা নয়, দেশি খাবার প্রস্তুত প্রণালী দেখতেও শান্তি লাগে। আসলে আমরা যতই যাই বলি না কেন, প্রবাস জীবনে বা বিদেশে থাকলে দেশে এতগুলো বছর আমরা যারা কাটিয়েছি দেশি খাবারের আমেজে অভ্যস্ততায়, তারা আসলে এই দেশি খাবারের মধ্যেই দিন শেষে শান্তি খুঁজে পাই। তাছাড়া আমরা যারা দক্ষিণ কোরিয়ায় অবস্থান করি, সেখানে আসলে খুব সহজেই মন চাইলেই যখন তখন ফুচকা খাওয়া যায় না, একটু গুছিয়ে নিয়ে আয়োজন করে হয়তো খাওয়া যায়। তো এই ধরনের দেশীয় অনুষ্ঠান যখন হয়, পহেলা বৈশাখ বা ফাল্গুন বা বসন্ত উৎসবের মতো অনুষ্ঠানগুলো যখন হয় বা ঈদ পরবর্তী পুনর্মিলনীগুলো যখন হয়, তখন আসলে এই ধরনের বাঙালি খাবার খাওয়ার খুব সুযোগ আসে। তো এটা শুধু দৃষ্টিনন্দনই তা না, মনের জন্য একটা আনন্দের খোরাক হিসাবে কাজ করে। এখানে স্যাম্পল হিসেবে দেখতে পাচ্ছেন যে অনেক ফুচকা, চটপটি এগুলো রেখে দেওয়া আছে, এগুলো দেখতেই চোখে শান্তি। এবং প্রচুর মানুষ ভিড় করে লাইন দিয়ে এই ফুচকা, চটপটি, পুডিং, নারিকেলের নাড়ু এগুলো খেয়েছে, উপভোগ করেছে। এবং যারা স্টল দিয়েছে তারাও আমাদের মতো বাংলাদেশি এবং তারাও আনন্দের সাথে প্রস্তুত করেছে এবং বিক্রয়ের চেষ্টা করেছে। এটা দেখতে খুবই দৃষ্টিনন্দন। আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ আরেকটি আকর্ষণ ছিল শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। বাংলাদেশি যে সকল স্টুডেন্টরা দক্ষিণ কোরিয়ায় পিএইচডি বা মাস্টার্স করতে আসেন, তাদের মধ্যে যাদের সন্তান রয়েছে কোরিয়াতে, তারা পড়াশোনার পাশাপাশি দারুণ সব স্কুলে যায় এবং সেখানে কো কারিকুলার অ্যাক্টিভিটিস তাদেরকে খুব ভালোভাবেই শেখানো হয় এবং ফ্যাসিলিটেট করা হয়। তো সেই হিসাবে তারা ছবি আঁকা শেখে। তো যাই হোক, এখানে একেবারেই ছোট শিশু থেকে শুরু করে কিছুটা বয়সে বড় শিশুও রয়েছে। তো তাদের এখানে আর্ট প্রতিযোগিতা ছিল। তো শুরুর দিকে আমরা দেখতে পাচ্ছি যে আর্ট কম্পিটিশনের শুরুতে সবাই ছবি আঁকা শুরু করেছে এবং বেশ কিছুক্ষণ পর যখন আমি আবারও কয়েকটা স্টল ঘুরে আসলাম তখন দেখলাম তাদের ছবি আঁকা মোটামুটি শেষের দিকে যাচ্ছে কারো কারোর, এবং বেশ কয়েকজন দেখলাম দারুণ সুন্দর ছবি এঁকেছে পুরস্কার পাওয়ার মতোই। এবং এইটা আসলে উৎসাহমূলক একটা অংশগ্রহণ। এবং দেখুন এই যে এই বাচ্চাটা, ছেলেটা, ওর নাম হচ্ছে খুব সম্ভবত মাসুক, খুব সুন্দর করে একটা অ্যাস্ট্রোনট এঁকেছে। ওদের থিঙ্কিং লেভেলটাই অন্যরকম এবং ওরা খুব দারুণ দারুণ ক্রিয়েটিভ সব ছবি এঁকেছে। আমি খুব মনোযোগ দিয়ে দেখছিলাম এবং চিন্তা করছিলাম যখন দক্ষিণ কোরিয়ায় যদি আমার ছেলে মেয়ে হয় তারাও হয়তো একসময় এরকম ছবি আঁকবে, যেটা দেখতে আসলে খুবই ভালো লাগছিল এবং আশাব্যঞ্জক মনে হচ্ছিল। তো যাই হোক, এই ছবি আঁকার পাশাপাশি খাদ্যের সন্ধানে অভিযান অব্যাহত থাকলো। যদিও খেয়েছি কম, ছবি তুলেছি বেশি, কারণ খাবার প্রস্তুত করা বা খাবার দেখতেই ভালো লাগছিল। তো আবারও ঘুরে ফিরে চলে আসলাম সেই হালিম বিক্রি হচ্ছিল সেই স্টলে, এবং সেখান থেকে হালিম তৈরির সরঞ্জামের বেশ কিছু ক্লোজ আপ শট নিলাম। তারা বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঢেকে রেখে গুছিয়ে রেখেছিল সবকিছু। যে চাটা জাল হচ্ছে ওই সময় দেখতে পারলাম, এবং ঝালমুড়ি কন্টিনিউয়াসলি বিক্রি অব্যাহত ছিল এবং নিয়মিতই তারা ঝালমুড়ি বানাচ্ছিল এবং সেল করছিল। সবাই এখান থেকে ঝালমুড়ি খাচ্ছিল। আসলে দেশি খাবারটা এখানে যত যাই হোক সবাই মিস করে। তো এই ধরনের ইভেন্টে আসলে আসলে বাঙালি কি পরিমাণ বাংলাদেশি খাবার মিস করে তার প্রমাণ এখানে পাওয়া যায়।
আমরা থামাই দিব, ঠিক আছে? আচ্ছা, আমি একটু একটা ইনফরমেশন দিয়ে দিই আপনাদের সবাইকে। আমরা যারা আজকে ফুড স্টল থেকে খেয়ে খেয়েছি সকাল থেকে শেষ পর্যন্ত, আমাদের অনেক অর্থ শেষ করেছি আজকে এখানে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু আয়োজন করেছি। আমরা র্যাফেল ড্রোর ব্যবস্থা করেছি। সো র্যাফেল ড্রোর রুলসটা হলো, যারা যারা স্টল থেকে খাবার খেয়েছেন বা খাবেন, এখনো আমাদের খাবার আছে প্রত্যেকটা স্টলে, সো প্রত্যেককে আমরা একটা করে কুপন দিব। আপনারা নিজ নিজ স্টল থেকে কুপন সংগ্রহ করবেন। যারা খেয়েছেন এই পর্যন্ত তারাও স্টলে গিয়ে যোগাযোগ করলে আপনাদেরকে কুপন দেওয়া হবে। সো আপনারা আপনাদের কুপনগুলো সংগ্রহ করবেন এবং আমাদের প্রোগ্রামের শেষে র্যাফেল ড্র হবে এবং র্যাফেল ড্রতে আকর্ষণীয় পুরস্কার রয়েছে। ধন্যবাদ।
ওকে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, ধন্যবাদ উপস্থাপককে। ও আমার দেশ, ও আমার জন্মভূমি, এত সুন্দর রূপ কোথায় পেলে তুমি? ও আমার দেশ, ও আমার জন্মভূমি, এত সুন্দর রূপ কোথায় পেলে তুমি? তুমি মনোহর, তুমি অনিন্দ, তুমি মনোহর, তুমি অনিন্দ, তুমি আমার কবিতার ছন্দ। ও আমার দেশ, ও আমার জন্মভূমি, এত সুন্দর রূপ কোথায় পেলে তুমি?
তুমি কবি নজরুলের কবিতার প্রাণ, শাহেদ আলীর গল্প, তুমি জয়নুলের তুলির আঁচড়ে আঁকা অমূল্য চিত্র শিল্প। তুমি কবি নজরুলের কবিতার প্রাণ, শাহেদ আলীর গল্প, তুমি জয়নুলের তুলির আঁচড়ে আঁকা অনিন্দ চিত্র শিল্প। তুমি কবি ফররুখের কলমের ধার, লাখো ফুলেরই বৃন্ত। ও আমার দেশ, ও আমার জন্মভূমি, এত সুন্দর রূপ কোথায় পেলে তুমি? ও আমার দেশ, ও আমার জন্মভূমি, এত সুন্দর রূপ কোথায় পেলে তুমি? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রাফিদ ভাইকে।
অনিকেত প্রান্তর।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া বন্ধু হয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশে মতন অকস্মাৎ নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ। সবাই একসাথে। তবু এইখানে আছে অগণিত হাওয়া জানালা, পথ ঘরে আসে যায়, দেয়াল ধরে বেড়ে ওঠে মথুরা তোমার ছায়ায় জমে এসে ভয় আলোকে চিনে নেয় আমার অবাধ সাহস। ভেতরে এখন কি নেই কাপুরুষ, পুরুষ অন্ধকার একা, তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়। রাত্রির একা ঘর ঝুলে আছে শূন্যের কাঁটা তারে। দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলো ব্যবচ্ছেদ। তুমি সাইকেল চালানো শিখবে তাই আমি আজও সাইকেলে ঘুরে বেড়াই, শুধু ছলনায় তোমার ছোঁয়া মেলে না। তুমি কবিতাগুলো পড়বে তাই আমি আজও রাত জেগে ছন্দ সাজাই।
গাও একসাথে।
আমি তোমাকে বুঝিয়ে দেবই তাই ব্যাগে আজও রাখি ফিজিক্স বই, শুধু তুমি নেই তাই বইটা খুলি না। তুমি ছুঁড়ে ফেলে দেবে এই ভয়ে আমি সিগারেট আজও লুকিয়ে, শুধু এখন তো কেউ ভাবনার করে না। তুমি এত সহজে ভুলতে পারো, অন্য কাউকে জড়িয়ে ধরো, আমি কেন শুধু ভুলে যেতে পারি না? আজ অবাক লাগে তোমায় দেখে, আমায় আজ তোমার অচেনা লাগে, এত ভালো অভিনয় কেন জানি না। স্বপ্ন দেখায় খোলা চোখে, হয় না সাহস আর মনে, করি না কিছু পাওয়ার আশা, ব্যর্থ আমার প্রার্থনারা। আজ আমি সব হারানো আমি শূন্যতার দেশে হাহাকার দেখি লাগে ভয়, যেন আমার দেখা হলো না আলো, শুধায় অন্ধকার। কেউ বোঝেনি আমায়, চেনেনি তো কেউ, দেখেও কতবার তবু দেখেনি কেউ। মোরে সত্য কল্পনা যত বাস্তবতা মিথ্যে তত, তাই আমি বৃষ্টি এলেই পাহাড়ের চূড়ায় বসে ভরসায় ভিজে ভাঙলে মেঘ, যেতেও আকাশ শুকাতে রোদের তীরে নিজেকে আমি। ফেরা হলো না ঘরে, নাকি ফিরল ঘর দিকে আমার। এসে পথেরই মাঝে পেছনে তাকিয়ে ফিরে আবার হেঁটে যা, আমি খুঁজতে কিছু আমি আজ জানি না, কিসেরই কিছু সাথী রয়। কষ্ট আমার সে রয় না তো বিদায়, দেয় না তো বিদায়, দেয় না তো বিদায়। আমি মিথ্যে বলেছি, কত মিথ্যে বলেছি নিজেকে, এক রূপ কথার মতো বদলে যাবে জীবন শেষে। আজ আমি ছন্ন ছাড়া, আমি এক দিশে হারা, লুকিয়ে মরি জানবে না। এ নেশার মায়া কত যে বড় বোঝা, কত যে বোঝা, নেশার মায়া কত যে বোঝা, নেশার কত যে বোঝা
সবাই একসাথে গাইতে হবে। সেই তুমি কেন এত
ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি। আমাকে তুমি ফিরিয়ে দাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
আচ্ছা, আমরা এই পর্যায়ে আমাদের যারা এই বছরে এই সেমিস্টারে বিশেষ করে গ্র্যাজুয়েশন হয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে আমাদের ডিজাইন কমিউনিটির পক্ষ থেকে তাদেরকে আমরা সম্মাননা স্মারক দেব। এরপরে আমাদের যারা নতুন আমাদের মাঝে এসেছে তাদেরকে আমরা বরণ করে নেব। সো আমি সাজিদ, I think তোমার কাছে লিস্ট আছে। ভাইয়া এবং আমিনুর ভাইকে মঞ্চে আবার আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমাদের গ্র্যাজুয়েট যারা আছে তাদেরকে সম্মাননা স্মারকটুকু দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আমি এক এক করে নামগুলো অ্যানাউন্স করব এবং যার নাম বলবো তারা একটু কষ্ট করে মঞ্চে এসে সম্মাননা স্মারকগুলো আমাদের অতিথির কাছ থেকে গ্রহণ করবেন। মোহাম্মদ সাব্বির মাহমুদ, সাব্বির মাহমুদ ভাইকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সবাই হাততালির মাধ্যমে আমরা ভাইকে অভিনন্দন জানাবো। মোহাম্মদ আব্দুল্লাহ, আব্দুল্লাহ ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। শুভজিৎ কুন্ডু, শুভজিৎ কুন্ডু ভাইয়াকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এটা উল্টা করে আছে। মোহাম্মদ আকবর হোসেন এবং আমি কাজী ভাইকে মঞ্চে অতিথি প্যানেলে গ্রহণ সংযুক্ত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
한결 편안해지고 했어. 오늘 밤에도 해가 떠 있어줘서 좋은 꿈에 번지를 했어. 요즘 새벽에는 소음이 늘었어. 왜냐면 너의 색깔은 blue, 새벽에 떨어져 버린 루, 하늘이 파란색인 you, 너에게서 I can see the last last night, last night, last night, 생각은 동전이랑 같아서 뒤집어 생각하란 말에 머릿속을 돌아다녔어. 오늘 어떤 면이 볼까? 이유 없이 찾아는 오지 마로 기지개 편 다음 이불을 깼으니까. 내가 꾼 꿈과 너의 꿈이 다르듯이 밤은 같지만 너의 밤은 어때?